এখানে আছে, কারণ নবীনগরের তরুণরা আছে। নবীনগর মানেই হলো আমাদের জন্য বাংলাদেশ। অতএব এই নবীনগর যেন আর কোনো চান্দাবাজ, দুর্নীতিবাজ আমাদের মাথার উপর না বসতে পারে, আমরা সবাই সোচ্চার থাকতে হবে ইনশাআল্লাহ। নেই ইনসাফের রাষ্ট্র গঠনে আমরা তরুণরা ঐক্যবদ্ধ হয়েছি, সাথে আমাদের পাকা সাদা দাড়িওয়ালা মুরব্বীদের দোয়া আছে, আছে না দোয়া? দশটা দল একসাথে মানে কি? দশ দল যেখানে, দশ আছে সেখানে, পুরো বাংলাদেশ একমত আছে আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে ওসমান হাদি, আবু সাইদ মুগ্ধরা যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠনের জন্য জীবন দিয়েছেন, আমরা জীবনের সবটুকু দিয়ে হলেও তাদের স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। স্বপ্ন একটাই, সবার জন্য বাংলাদেশ। স্বপ্ন একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি সকলে মিলে আমরা একাকার। সংখ্যালঘু বলতে কিচ্ছু নাই, সংখ্যা গরিষ্ঠ বলতে কিচ্ছু নাই। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বাংলাদেশি, সবার জন্য বাংলাদেশ, একটা নিরাপদ বাংলাদেশ গঠনে আমরা নবীনগর থেকেই প্রথম ফলাফল দিতে চাই। ফলাফল নীরব ভোট বিপ্লব এতটাই আমরা প্রমাণ করব যে নবীনগরের ফলাফল ঘোষণা করতে যেন তাদের দেরি করতে না হয়। আমরা যখন পরিপূর্ণভাবে আমাদের অবস্থানটাকে জানিয়ে দেব, ফলাফলের আগের দিন যেন পুরো নবীনগর বুঝতে পারে, রিক্সা মোটর না থাকলেও মানুষের ভোটের মোটর বানায় সংসদে চলে গেছে ইনশাআল্লাহ। আমাদের রিক্সাটা কিন্তু অ্যানালগ, এটাতে মোটর নাই, গতি কম, এটা মোটর হইল ভোট। এটা মোটর কি? ভোট। আমরা রিক্সায় কেন ভোট দেবো? আমার জন্য না ভাই, আমার জন্য দরকার নাই। আপনারা ভালো করে জানেন, বাংলাদেশের অনেক মাহফিল আমি প্রধান বক্তা, প্রধান অতিথি। এই মুহূর্তে এক জায়গায় মাহফিল করলে হাজারো মানুষ বয়ান শুনত। আমি মসজিদে জুমা পড়াই, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড মসজিদে, ছয় বছর হলো, পাঁচ সাত হাজার মানুষ আমার বয়ান শোনে। পাঁচতলা ভবন ভরপুর থাকে, রাস্তায় মানুষ থাকে, বয়ানের জন্য মানুষ হাদিয়া দিয়ে নেওয়া যায়। সেখানে আমি আসছি, চেয়ারম্যানের একটা পদও ছিল, এই পদটা একেবারে ছোট পদ না। আমার কৃষ্ণনগর ইউনিয়নে বত্রিশ হাজার ভোটারের মধ্যে, সাতাশ হাজার ভোটারের মধ্যে আমি একা একজন চেয়ারম্যান। তার মানে কি, পুরো কৃষ্ণনগরের চেয়ারম্যান তো একজন, চেয়ারম্যান কয়জন? এত একটা দামি পদ আমি পদত্যাগ করে সংসদ নির্বাচনে আসছি কেন?
নিরাপদ নবীনগর প্রতিষ্ঠার যে ঘোষণা দিয়েছি, নিরাপদ নবীনগর আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। তরুণদের নবীনগর গঠন হবে, তরুণরাই নবীনগরের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। মুরব্বীদের দোয়া সাথে নিয়ে আমরা বারো তারিখ ভোট পর্যন্ত, ফলাফল ঘোষণা পর্যন্ত কেন্দ্র পাহারাদারি করব। এবং আমি বিশেষ করে আজকে এখানে আপনাদের মাধ্যমে কৃতজ্ঞতা স্বীকার করতে চাই প্রবাসী ভাইদের। আমার প্রবাসী ভাইয়েরা এত বেশি ভোট ক্যাম্পেইন করতেছে যেটা কল্পনার বাহিরে। এমন বহু গ্রাম আছে যাই নাই, ফোন দিয়ে বলে হুজুর এখানে আপনার এত ভোট আছে, তত ভোট আছে। আরে কিভাবে? আমার ভাই ফোন দিয়া কইছে, আমার ছেলে ফোন দিয়া কইছে, আমার মেয়ের জামাই ফোন দিয়া কইছে ভোট দেওয়ার লাগবো হুজুর রে। কি লেগা? ওই হুজুর চার বছর চেয়ারম্যানই করছে, দুর্নীতি করছে না। এত বড় শক্ত ঘোষণা যদি হুজুর দিতে পারে, এই হুজুর সংসদে গেলেই দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। আল্লামা সাইদি দুর্নীতি করে নাই, আমরাও করব না। মুফতি আমিনী দুর্নীতি করে নাই, আমরাও করব না। মুফতি ওয়াক্কাস দুর্নীতি করে নাই, আমরাও করব না। ইসলামী দলের কোন নেতা দুর্নীতি করে না। দুর্নীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। অতএব আমরা মনে করি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠনে আমরাই সফল হব ইনশাআল্লাহ। আমরা এমন সংসদের নেতা দেখতে চাই যেই নেতা ব্যর্থ হলে নিজের থেকেই পদত্যাগ করবে। বিগত দিনে আমরা বহু মার্কায় ভোট দিছি, আবার পরে আন্দোলন করছি, নামাইয়ে দিতে হইছে, অভ্যুত্থান, দলরাও নামাও, এই সরকার ভালো না। আমরা বিশ্বাস করি, আমি বিশেষ করে দায়িত্ব নিয়ে বলছি, দশ দলীয় জোটের নেতৃবৃন্দ যদি সরকার গঠন করে আর বাংলাদেশের গণমানুষের মনের আশা পূর্ণ করতে যদি ব্যর্থ হয়, আমি বিশ্বাস করি আন্দোলন করা লাগবে না, এই সরকার নিজের থেকেই পদত্যাগ করে চলে যাবে। আমি আমার কথা বলি, যদি আপনারা আমাকে সংসদে পাঠান, আর সংসদে পাঠাইবার পরে আমি যদি ভাব নিই একদিন খালি প্রমাণ হয় যে একদিন খালি ভাব নিয়েছি, একটা সাপের মতো ভাব, আমার লগে আপনারা কথা কইতে পারতেন না, ভিড়তেন পারতেন না, এরকম যদি হয় যে কোনো মানুষের আশা পূরণ করতে পারি নাই, নবীনগরের মানুষ আমার বিরুদ্ধে আন্দোলন করতে হবে না। যখনই মনে হবে আমি উপযুক্ত না, আল্লাহর কসম করে বলছি, যখনই নবীনগরের মানুষ বলবে না উনি ব্যর্থ, ব্যর্থ প্রমাণ হওয়ার সাথে সাথে আন্দোলন লাগবে না, আমি নিজে পদত্যাগ করে চলে যাব। আমরা পদের লোভ নাই। সর্বশেষে আপনাদের কাছে আমি একটু মাপ চাই। আজকের দিনটা হলো আমার একটা বাচ্চা মারা গেছে এই দিনে, চোদ্দ মাসের বয়সে। আজকে ফেসবুকে হঠাৎ করে দেখছি, ফেসবুকে দেখলাম আমার বাচ্চাদের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল আয়াজ মাহমুদ। আমি আয়াজের নামে কোম্পানি করেছি, আয়াজ বিল্ডার্স, আয়াজ লিমিটেড। ছোট বাচ্চা, চোদ্দ দিনের হলে মানুষ ভুলে যায়, চোদ্দ মাসের বাচ্চারা ভোলা যায় না।
অতএব কারণে ভাঙা হৃদয় নিয়ে আপনাদের কাছে মাপ চাইতেছি। এখানে আসার কথা ছিল আরো এক দেড় ঘন্টা আগে, এতক্ষণ পর্যন্ত আপনারা কষ্ট করেছেন। সকাল সাতটায় বের হয়েছি, এখনো পর্যন্ত এই পথেই আছি, কোথাও একটু ভালো করে বসতেও পারি নাই, শুইতেও পারি নাই। আরো মোটামুটি বোধহয় তিনটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলো চলতেই থাকবে। আমরা সিদ্ধান্ত নেব এই যে নদী ভাঙ্গন রোধ করার জন্য আমরা প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা সরাসরি বেড়িবাঁধ নির্মাণ করে প্রমাণ করব নবীনগরে একটা বেড়িবাঁধ আছে ইনশাআল্লাহ। মেরিন ড্রাইভ সড়ক যদি কক্সবাজার হতে পারে, আমার নবীনগরে কেন হবে না? আমার নবীনগরের তিতাস গ্যাস, এই তিতাস গ্যাস যদি সারা বাংলাদেশে থাকতে পারে, আমার নবীনগরে থাকবে না কেন? অন্তত এটুকু আপনারা যারা আমার বয়ান শুনছেন, মাহফিল শুনছেন, অন্তত এটুকু জানেন যে প্রতিবাদ করতে আমরা কাউরে ভয় পাই না। আমার নবীনগরের অধিকার আদায় করতে গিয়ে যদি আমাকে গুলি খাইয়া মরতে হয়, আমি সবার আগে সামনে থেকে গুলি খাইয়া মরবো, তারপরও নবীনগরের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। বয়স তো বেশি হইছে না, বয়স তো কমই, বিয়াল্লিশ বছর মাত্র। এখন তো লড়াইয়ের সংগ্রামের সময়। ক্ষমতার বলে গোপালগঞ্জে গ্যাস নিবেন, বগুড়ায় গ্যাস নিবেন, হ্যাঁ নানির বাড়ি ফেনীতেও গ্যাস পাঠিয়ে দিবেন। আমার ব্রাহ্মণের গ্যাস আমার নবীনগরে থাকবে না। অন্তত জবাবটা আমাকে জানতে হবে, কেন হচ্ছে না জানতে হবে। এখান থেকে আমার নবীনগর যেতে এত সময় লাগবে কেন? এত চিপা রাস্তা থাকবে কেন? এত মানুষের, দুই লক্ষ মানুষ বসবাস করে এই পশ্চিম অঞ্চলে, অথচ সারা দেশে মাহফিল করি, কোনো কোনো জায়গায় গিয়ে দেখি গাড়ি নাই, রাস্তার অভাব নাই। আমাদের এত মানুষ, এত ট্যাক্স দেই, এত ভেট দেই, আমাদের রাস্তাগুলো তো চিপা থাকবে কেন? এ কেনর জবাব আমরা খুঁজতে চাই। আমরা জানতে চাই সবচেয়ে বেশি রেমিটেন্স যোদ্ধা আমাদের নবীনগরে। এত বেশি রেমিটেন্স দেওয়ার পরও আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ফেরত আইসা সেখানে এয়ারপোর্টে সাধারণ একজন লেবারের মতো তার সাথে ব্যবহার করা হবে, সেটুকুর জবাব আমরা জানতে চাইবো ইনশাআল্লাহ। আমি অন্তত নিয়ত করেছি আমার প্রবাসী ভাইদের জন্য উপজেলা ব্যাপী একটা হেল্প ডেস্ক চালু করা। আরেকটা মারাত্মক বিষয় হলো, এখানে একজন হঠাৎ করে অসুস্থ হইলে নবীনগর নিতে নিতে যান শেষ, ঢাকা যাওয়া যায় না, ফিরে আছে, রাস্তা বাঁধা, স্বাস্থ্য কমপ্লেক্স নাই, ভালো উন্নত হাসপাতাল নাই। আমি পাক্কা নিয়ত করেছি, যদি আল্লাহ আমার তৌফিক দেয়, যেহেতু আমাদের উপজেলাটা বড়, একটা পশ্চিমে একটা পূর্বাঞ্চলে, যে কোনো মূল্যে এনি how, যে কোনো বিনিময়ে আরো দুইটা স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ আমাদের করতেই হবে।
শিক্ষার ব্যাপারে কোনো আপোষ থাকবে না, মাদকের কোনো সরাসরি থাকবে না, মাদক জিরো টলারেন্স, দুর্নীতিবাজ নবীনগরে থাকতে পারবে না ইনশাআল্লাহ। খারিজ করে না, খারিজ খারিজ করতে কত টাকা লাগে? কত?
এগারোশো সত্তর টাকা।
এগারোশো পঞ্চাশ। কিন্তু জীবনে এগারোশো পঞ্চাশ দিয়ে খারিজ করতে পারছে? পাঁচ হাজার লাগে, ছয় হাজার সাত হাজার লাগে। কোন ছাগলে খাই ছাগলকে আমাদের ধরতে হবে। কোন অফিসে কি আছে আমি একটু জানি ভাই, চেয়ারম্যানই করছি তো চার বছর, সব চেয়ার আমার চেনা, কোন গোতায় কোন কলমের গোতায় কেমনে কি হয়, এই সবগুলোর গলায় আমাদের ধরতে হবে ইনশাল্লাহ। আমরা একটা নিরাপদ নবীনগর প্রতিষ্ঠাই, খেয়ে না খেয়ে। ভাই আজীব ব্যাপার, আমার টাকাও নাই পয়সাও নাই। অনেকে আবার ভয় দেখায় যে পনেরো কোটি টাকা যখন ছাইড়ে দিব রাতের বেলা, তখন তো আপনি উধাও হয়ে যাবেন। আমি গেছি নবীনগরের ছাত্র জনতা টাকা খায়াও ভোট দিব রিক্সা ইনশাল্লাহ। রিক্সার পক্ষে আছি তো ইনশাল্লাহ। সলিমগঞ্জের মার্কা কি? বড়িকান্দির মার্কা কি? রসুল্লাবাদের মার্কা, সেবগ্রামের মার্কা, রতনপুরের মার্কা, দাওরফতেপুরের মার্কা, বিরামপুরের মার্কা, জিরতপুরে, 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 আঙ্গরা, আরো দূরে, রসুল্লাবাদ, ইব্রাহিমপুর, বলো, নাগপুরে, বিদ্যাকুটে, তাইতলা, উত্তরে, দক্ষিণে, শিবপুরে, কৃষ্ণনগর, নবীনগর, পূর্বে, পশ্চিমে, বড়াইলে, বীরগাঁয়ে, নবীনগরে, আরো জোরে ছাত্র জনতার, যুবক ভাইয়ের, প্রবাসীদের, গাড়িওয়ালা, মুরব্বীদের, নামাজির, জুসে বলো, হিন্দু বলে, খ্রিস্টান বলে, বৌদ্ধ বলে, ইহুদিরা, মুসলমানের, নামাজির, রোজাওয়ালা, হজওয়ালা, রিক্সাওয়ালার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।